لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا।
ওস্তাদ, যে এখানে কিসের ক্লাস চলতেছে?
উস্তাদ জি, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রশিক্ষণ চলতেছে হচ্ছে জানাজার নামাজের প্রশিক্ষণ। অর্থাৎ বাচ্চাদেরকে আমরা শেখাচ্ছি জানাজার নামাজে তারা কিভাবে বাস্তব প্রশিক্ষণ করবে কিংবা সামনে ভবিষ্যতে তারা কিভাবে জানাজার নামাজ পড়াবে।
জানতে চাচ্ছি, এই যে আপনার সামনে এতটুকু একজন একটা শিশু, সে এখানে লাশের মতো করে সাজানো, অর্থাৎ সে জানাজার নামাজ পড়াচ্ছে, সে কি ইমাম?
সেই সে ইমাম বলতে তার এখনো ইমামতির যে বয়স সেটা হয়নি। আমাদের এই যে মাহাদি হাসান কুমিল্লা মাত্র 8 বছর বয়স চলছে, এখনোই তার ইমাম হওয়ার যোগ্যতা সে রাখে না। কিন্তু আমরা শুধু মাহাদি হাসান কুমিল্লা নয়, এখানে এই যে আমাদের যত ছোট ছোট বাচ্চা সবাই আলহামদুলিল্লাহ, কেউ কিন্তু এরকম প্রাপ্তবয়স্ক হয়নি এখন ইমাম হওয়ার জন্য। কিন্তু এর মাঝেও আমরা এই যে ছোট ছোট বাচ্চা, এরা এখনই শিখে গিয়েছে কিভাবে তারা জানাজার নামাজ পড়াবে। অর্থাৎ জানাজার নামাজ পড়ানোর জন্য যে সমস্ত দোয়াগুলো লাগে, তারা এখন থেকে এই 8 বছর, 9 বছর, 10 বছর বয়সেই তারা সেগুলো শিখতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই নয়, এই যে রমজান মাস, আলহামদুলিল্লাহ আমরা রমজানের শুরু থেকে শুরু করেছিলাম কিভাবে তারা জুমার নামাজ পড়াবে, কিভাবে তারা জানাজার নামাজ পড়াবে, কিভাবে তারা নামাজের সঠিকভাবে নামাজের নিয়মগুলো জানা দরকার, ওইগুলো আমরা মানে পাশাপাশি।
আমরা কি এখন দেখতে পারবো যে সে কিভাবে জানাজার নামাজ পড়াতে হয়?
জি অবশ্যই উস্তাদজি দেখতে পারবেন। এখন আমাদের মাহাদি হাসান কুমিল্লা আমাদেরকে দেখাবে কিভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে জানাজার নামাজের বাস্তব প্রশিক্ষণ, কিভাবে জানাজা নামাজ পড়ানো হয়।
আমরা এই মুহূর্তে মারকাজুল উলুমিল কোরআন মাদ্রাসার যত দর্শক আছে দেশে এবং দেশের বাইরে, সমস্ত দর্শকদেরকে সাথে নিয়ে মারকাজুল উলুমিল কোরআন মাদ্রাসার প্রতিভাবান শিক্ষার্থী মাহাদি হাসান কুমিল্লার কাছ থেকে দেখব কিভাবে জানাজার নামাজের ইমামতি করতে হয়। তুমি কি জানাজার নামাজ পড়াতে পারবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তুমি এতটুকু মানুষ জানাজার নামাজ পড়াবা, তোমার ভয় করছে না? সাহসের সাথে পড়াতে পারবে ইনশাআল্লাহ? ঠিক আছে, আমরা এই মুহূর্তে দেখব কিভাবে জানাজার নামাজ পড়াতে হয় তার বাস্তব প্রশিক্ষণ।
ফরজে কিফায়া চার তাকবীর সহিত মাইয়াতকে সামনে রেখে আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক, কতই না সৌভাগ্যবান ওই সমস্ত বাবা এবং মায়েরা যাদের সন্তান এই বয়সেই জানাজার নামাজের ইমাম হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ তাআলা মাহাদি হাসান কুমিল্লা সহ এখানে যত শিক্ষার্থীরা জানাজার নামাজের বাস্তব প্রশিক্ষণ শিখেছে, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। এবং যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের সন্তানকেও আল্লাহ তাআলা নেক সন্তান হিসেবে কবুল করুক।